আপনি কি লক্ষ্য করেছেন, গত কিছুদিনে বাংলাদেশ যেন অস্বাভাবিকভাবে কেঁপে উঠছে? ঢাকা, চট্টগ্রাম, সিলেটে একটার পর একটা ভূমিকম্প হয়েই যাচ্ছে।
This is the moment the earthquake struck.
মানুষের মনে একটাই প্রশ্ন, এটা কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে আরো বড় কোনো অজানা বিপর্যয় তৈরি হচ্ছে? আজকের ভিডিওতে আমরা বের করার চেষ্টা করব সাম্প্রতিক ভূমিকম্প কেন বাড়ছে, বাংলাদেশ কি সত্যি বড় কোনো ভূমিকম্পের মুখোমুখি, আর ভবিষ্যতে আমরা যদি বড় কোনো ভূমিকম্পের মুখোমুখি হই তাহলে আমরা কিভাবে রক্ষা করব নিজেদের। চলুন শুরু করা যাক। একুশে নভেম্বর দু হাজার পঁচিশ নরসিংদীর কাছে ভূমিকম্প অনুভূত হয়, যার মাত্রা ছিল ম্যাগনিটিউড প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট সেভেন এর মতো। এই ভূমিকম্পে পুরো ঢাকা কেঁপে ওঠে। আমরা মুখোমুখি হই সেই ভয়ঙ্কর বিপদের, যেখানে ভবন দুলছিল, আতঙ্কে মানুষ রাস্তায় বের হচ্ছিল। এই ভূমিকম্পে অন্তত দশ জন নিহত হন, আহতের সংখ্যা হয়ে দাঁড়ায় প্রায় শতাধিক। বিশেষজ্ঞরা বলছেন এটা গত দশকের সবচেয়ে সিগনিফিক্যান্ট ভূমিকম্পগুলোর একটি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা, এটা বরফের চূড়া মাত্র। এর নিচে জমে আছে আরো বড় শক্তি, যা যে কোনো সময় মুক্ত হতে পারে। অনেক সিসমোলজিস্ট বলছেন এ ধরনের মাঝারি কম্পনগুলো বড় ভূমিকম্পের আগাম বার্তা। বাংলাদেশ মূলত তিনটি ভূমিকম্প প্রবণ প্লেটের সংঘর্ষময় স্থানে আটকে আছে। বাংলাদেশের নিচে মিলিত হয়েছে Indo Australian plate, Eurasian plate, Burma microplate. এই তিনটি প্লেটের ক্রমাগত ধাক্কাধাক্কি বাংলাদেশকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে বিপদাপন্ন ভূমিকম্প বেল্টগুলোর একটি। প্রতিনিয়তই প্লেটগুলো নড়ছে মিলিমিটার সেন্টিমিটার হারে, কিন্তু এতে যে শক্তি জমছে তা মুক্ত হলে কয়েক সেকেন্ডেই বাংলাদেশ ধ্বংস হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশ এখন একটি হাই স্ট্রেস জিওলজিক্যাল জোনে পরিণত হয়েছে। মধ্য বাংলার অসম্পূর্ণ ফল্ট লাইন নীরব কিন্তু ভয়ঙ্কর হুমকি। ঢাকা টাঙ্গাইল মধুপুর হয়ে যাওয়া মধুপুর ফল্ট, এটা একটি সাইলেন্ট মনস্টার। এটা এমন একটি ফল্ট যেটি শত শত বছর ধরে চাপ জমাচ্ছে, কিন্তু কখনোই সেই চাপ রিলিজ করেনি। যত দেরি হবে তত বড় হবে বিস্ফোরণ। বিজ্ঞানীদের মতে এই ফল্টে ম্যাগনিটিউড সেভেন প্লাস ভূমিকম্পের সম্ভাবনা অনেক বেশি। এটা শুধু সময়ের অপেক্ষা। কেউ কেউ একে বলেন a sleeping dragon beneath Bangladesh. ঢাকার সত্তর শতাংশ এলাকা ডেল্টার নরম সেডিমেন্টে ভরপুর। এই মাটিতে ভূমিকম্প হলে কম্পন অ্যাম্পলিফাই হয়, লিকুইফেকশন হয়ে মাটি এমনভাবে কাঁপতে শুরু করে তখন ঢাকার মাটি অনেকটা পানির মতো আচরণ করতে শুরু করে। এর ফলে বিল্ডিংয়ের ফাউন্ডেশন হেলে যেতে পারে আর নিচতলা বালির মধ্যে বসে যেতে পারে। বিশেষজ্ঞরা বহুবার বলেছেন ঢাকার সয়েল কন্ডিশন নিজেই বিপদের মাল্টিপ্লায়ার। বাংলাদেশের অসংখ্য ভবন এখনও আর্থকোয়েক রেজিস্ট্যান্স কোড মেনে তৈরি হয়নি। কাজেই ভূমিকম্প নয়, ভবনের পতনই সবচেয়ে বেশি মানুষ হত্যা করবে। বিজ্ঞানীদের সতর্কবার্তা, Dhaka is one of the least prepared megacity in the world for a major earthquake.
বাংলাদেশে ভূমিকম্প নতুন কিছু নয়। ইতিহাস বারবার দেখিয়েছে এই ভূখণ্ড খুবই অ্যাক্টিভ ভূমিকম্পের জন্য। যেমন সতেরোশো বাষট্টি সালে আরাকানের ভূমিকম্প, যার মাত্রা ছিল ম্যাগনিটিউড প্রায় এইট পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট এইটের মধ্যে। যে কম্পনে সেদিন কেঁপে উঠেছিল চট্টগ্রাম, জায়গায় জায়গায় ভূমি উঁচু হয়ে গিয়েছিল, যার ফলে অনেক নদীপথ বদলে গিয়েছিল আর উপকূলে সাগরের পানি ঢুকে পড়েছিল। এটা ছিল সাউথ এশিয়ার সবচেয়ে বড় শক্তিশালী ভূমিকম্পগুলোর একটি। এরপর উনিশশো পঁচাশি সালে বাংলা আর্থকোয়েক, যার মাত্রা ছিল ম্যাগনিটিউড সেভেন পয়েন্ট জিরো। এই কম্পনে ঢাকা বড়ভাবে ক্ষতিগ্রস্ত হয়, ঘরবাড়ি ধসে পড়ে, এতে হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত হয় তখন। এটা প্রমাণ করে মধ্য বাংলার ফল্ট লাইন কখনোই পুরোপুরি নিরাপদ ছিল না। এবং সর্বশেষ উনিশশো সাতানব্বইতে চট্টগ্রাম ভূমিকম্প, যার মাত্রা ছিল ম্যাগনিটিউড প্রায় সিক্স পয়েন্ট ওয়ান। এর প্রভাবে তখন বহু ভবন ধস হয়েছিল, বিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছিল আর শত শত আহত হয়েছিল। এটা আধুনিক যুগের স্মরণীয় সতর্কবার্তা। তাহলে সামনে কি আরো বড় ভূমিকম্প আসছে? বাংলাদেশ একটি বড় ভূমিকম্পের অপেক্ষায় আছে, কারণ শত শত বছর ধরে চাপ জমছে মাটির নিচে। ফল্ট লাইনগুলো নীরব কিন্তু ফুললি অ্যাক্টিভ। সাম্প্রতিক ঘটে যাওয়া ছোট ছোট কম্পনগুলোই ওয়ার্নিং সিগন্যাল বড় কোনো বিপদের। বিশেষ করে ঘনবসতিপূর্ণ ও দুর্বল ভবনগুলোর জন্য বড় ভূমিকম্পে বিপর্যয় নিশ্চিত। বিশেষজ্ঞরা বলছেন ম্যাগনিটিউড এইট প্লাস ভূমিকম্প সাউথ এশিয়াতে সম্ভব, যার প্রভাব বাংলাদেশে ভয়াবহ হবে। আর এমন কম্পন চলতে পারে এক থেকে পাঁচ মিনিট অবধি। রেজাল্ট, হাজারো ভবন ধসে পড়তে পারে এবং সড়ক ও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে বিদ্যুৎ, গ্যাস, পানি বন্ধ হয়ে যেতে পারে। এতে করে উদ্ধার কাজের গতি ধীর ও কঠিন হয়ে উঠবে। অনেকে এটিকে বলছেন the inevitable mega earthquake. ভয় পেলে চলবে না, প্রস্তুতি নিলেই ক্ষতি কমানো যায় ষাট থেকে আশি শতাংশ পর্যন্ত। আমাদের ভবন কোড কঠোরভাবে মানতে হবে, নতুন সব ভবনকে আর্থকোয়েক রেজিস্ট্যান্স করতে হবে। এটা সবচেয়ে বড় জীবন রক্ষাকারী পদক্ষেপ। পুরনো ভবন রেট্রোফিটিং করতে হবে। ঢাকার কয়েক হাজার ভবন ঝুঁকিপূর্ণ, এসব ভবনকে স্ট্রেংথনিং করতে হবে অতি দ্রুত। প্রতিনিয়ত ভূমিকম্পের ড্রিল করতে হবে স্কুল, অফিস, কমিউনিটিতে। মানুষ জানে না কিভাবে বাঁচতে হবে, তাই ড্রপ, কভার, হোল্ড এসব শেখানো উচিত সবার আগে। বড় সব শহরগুলোতে সেন্সর নেটওয়ার্ক সিস্টেম তৈরি করতে হবে। ভূমিকম্পের দশ থেকে ত্রিশ সেকেন্ড আগেই সতর্ক করা সম্ভব, আর এই দশ থেকে ত্রিশ সেকেন্ড আর্লি ওয়ার্নিং সিস্টেম বাঁচাতে পারে অনেক মানুষের জীবন। বাংলাদেশ এমন এক ভৌগোলিক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে ভূমিকম্প হতে পারে না, হবেই। সাম্প্রতিক ভূমিকম্পগুলো হলো একটি ওয়ার্নিং সাইন। আমরা ভয় পাবো না, আমরা প্রস্তুতি নেব। আমরা চাইব সরকার কঠোরভাবে পদক্ষেপ নিক, আর আমরা নিজেরাও সতর্ক হব, কারণ বিপদ এড়ানো যায় না, কিন্তু বিপদের ক্ষতি কমানো যায় সঠিক প্রস্তুতিতে।
Stay aware, stay safe. I hope আজকে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।